বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ দেখুন দ্বিতীয় পর্ব ভাগবত আশ্রম ও জগন্নাথ মন্দিরে বিকেলবেলা আমরা চলে এসেছি।
पाप से है तारते
নিশ্চয়ই ভালো লাগবে।
भागवत भगवान
हरि बोल हरि बोल।
पापियों को पाप से है तारते।
शांति गीत पावन पतित को पक मिटाने वाला।
हरि दर्श कराने वाला।
सुख करने दुख हरने,
सुख करनी दुख हरनी,
सुख करने दुख हरने,
सुख करनी दुख हरनी।
श्री मधुसूदन के आरते पापियों का पाप
से है तारते।
भागवत भगवान के आरते पापियों का पाप से है तारते।
भागवत भगवान के हो आरती, पापियों को पाप से है तारते।
मधुर बोल मग पंत तोले छट हे राम ही घन श्याम ही आरते पापियों का पाप से है तारते।
भागवत भगवान के हो आरती, पापियों को पाप से है तारते।
हरे कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे।
जय राधा माधव जय कुंज बिहारी।
जय गोपी जन वल्लभ जय गिरिवरधारी, जय गिरिवरधारी।
जय गोपी जन वल्लभ जय गिरिवरधारी।
जय यशोदानंदन भज जन रंजन, যশোদানন্দন ভজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
ম্যাডাম এগিয়ে যান আপনি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আর আরম্ভ হলো।
গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায়
বন্ধুরা দেখো, আজ একটা মন্দিরে আমরা এসেছি, এটা কাউগাছিতে।
তত্তায় নমো নমঃ।
তা এখানে জগন্নাথ মহাপ্রভু এবং রাধা কৃষ্ণের পুজো হয়।
নমো বিষ্ণুপাদায় সরস্বতী প্রিয়াত্মনে শ্রীমতে ভক্তি শ্রীরূপসে ভাগবত ভক্ত সংখ্যানন্দি সিদ্ধান্তর্ণবরূপিণে ভক্তি বিনোদ ধারস্নাত
তা আমরা এখানে এসেছি, আমন্ত্রণে এসেছি। তো দেখবে ঘন্টা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলেছি। দেখো, এর আমন্ত্রণে আমি এসেছি।
প্রভবে নমো।
আমার প্রাক্তন স্টুডেন্ট, ও আমাকে বলেছিল আজকে আসতে এখানে।
নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো।
তো ভীষণ সুন্দর মন্দিরটা, ভীষণ ভালো লেগেছে। তা তোমরা যদি এখানে আসো তোমাদের ভীষণ ভালো লাগবে, এইটুকু বলতে পারি।
নম ত্রিকাল সত্ত্বায় জগন্নাথ সুতায় চ সপিত্রায় সপুত্রায় সকল
3 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান চলছে, আর বৃহস্পতিবার এখানে হচ্ছে শেষ।
খুব ভালো লাগলো আপনার সাথে।
হে রামানুজ হে জগতর গুরু হে
একটা চেয়ার নে। বিশেষ মা।
উমেশ বিশেষ মা।
পুণ্ডরীকাক্ষস্বামী হে গোপী জননাথ। লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। কোনকাল সাধু সঙ্গীতে জীবের চিত্তবৃত্তি, মানসিকতা, স্বভাব, চরিত্রের পরিবর্তন হয়ে যায়। গঙ্গার পরশ হইলে পাপ দূরে যায়, আর দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। গঙ্গা জলে স্নান করলে, পান করলে পাপ চলে যায়, কিন্তু পাপ প্রবৃত্তি পাপ।
পূর্ব সুকৃতির ফলে সাধু সঙ্গের দ্বারা ভজনের উৎসাহ যখন জাগ্রত হয়, সাধুর বাক্যের বিশ্বাস, ভগবত বাক্যের বিশ্বাস, বিশ্বাস উপর, সেই জন্য ধ্রুব মহারাজ নারদমুনি কৃপায় সেই অজিত ভগবানকে লাভ করবার সৌভাগ্য লাভ করলেন। আর সেই 5 বছর বয়সে তিনি তপস্যা করে সেই ভগবানকে প্রাপ্তি হলেন। প্রসঙ্গক্রমে পৃথু মহারাজ এস বিষ্ণু ভগবত কালা ভুবন পাইনি, এ সং লক্ষ্মী সম্ভূতা পুরুষ পাইনি। ভগবান পৃথু মহারাজ বিষ্ণুর ভুবন পাবনী কলা স্বরূপ এবং তার শক্তি লক্ষ্মী সম্ভূতা অর্চি। পৃথু মহারাজ আবির্ভূত হওয়ার পর ঋষিগণ, ব্রাহ্মণগণ, সিদ্ধগণ তাকে অভিষিক্ত করলেন। রাজা সিংহাসনে বসে প্রজা পালনের মঙ্গল চিন্তা করলেন। তখন তিনি দেখতে পেলেন পৃথিবীর শস্য সামগ্রী শোষণ করে নিয়েছে। তিনি তাই বসুন্ধরাকে দহন করে শস্য আদি উৎপাদন করালেন। পৃথু মহারাজ যখন রাজ্য অভিষেক করলেন, তারপর তিনি দেখলেন যে পৃথিবীতে ধান গম আদি সব পৃথিবী শোষণ করে নিয়েছে।
করেছিস? দিয়েছে তোকে? আচ্ছা,
পৃথিবীকে, অসমতল পৃথিবীকে সমতল করলেন।
ভয়েস ওভার বাড়ি গিয়ে দিতে হবে,
হিমালয় আদি পর্বতকে দহন করে গম ধান আদি শস্য উৎপাদন করলেন।
এখানে দেওয়া যাবে না।
তারপর পৃথু মহারাজ ভগবান সন্তোষ বিধানে তিনি ভগবান হরির জগদীশের সাক্ষাৎ দর্শন লাভ করেছিলেন। এবং এই যজ্ঞের শতকেতু বলা হয়। 100টা অশ্বমেধ যজ্ঞ করলে ইন্দ্রপদ লাভ হয়, কিন্তু পৃথিবীতে কেউ কে 100টা ইন্দ্র যজ্ঞ করতে দেয় না। সেই জন্য পৃথুমা যখন যজ্ঞ করছিলেন, ইন্দ্র ছদ্মবেশে ঘোড়া হরণ করে নিয়েছিল। অত্রিমুনি বলে দিয়েছিলেন, পৃথু মহারাজের পুত্র সেই ঘোড়াকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এই জন্য তার নাম বীতিচার্য বলা হয়। পরবর্তীকালে পৃথু মহারাজ রাজ্যেতে চতুর্সন এসেছিলেন, এই ভাগবত ধর্মের মাহাত্ম্য কথা কীর্তন করেছিলেন। তারপর ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনই সাক্ষাৎভাবে দর্শন দিয়েছিলেন। পৃথু মহারাজ প্রজাপালনাদি করে তিনি সশরীরে বৈকুণ্ঠ যাত্রা করেছিলেন। তারপর নারদ প্রচেতা সংবাদ, প্রাচীন বহিরাজন ছিলেন, বিবাহ করেছিলেন। এই শতদুটি গর্ভে 10টি পুত্র জন্ম হয়েছিল, তাদেরকে 10 প্রচেতা বলা হয়। এরা সমুদ্রে মামার বাড়ি তাদের হয়, সমুদ্র কন্যা যেহেতু, তাই পিতার আদেশে প্রজা সৃষ্টি করবার জন্য, তপস্যা করবার জন্য তারা যাচ্ছিলেন। পথে শিব ঠাকুরের সঙ্গে সংঘাত হয়। শিব ঠাকুর ভগবত তত্ত্ব তাদের প্রদান করেন। তারা 10,000 বছর ধরে তপস্যা করে, তপস্যা করে ফিরে আসে যখন ব্রহ্মার আদেশে, তাই সে সেই গর্ভটা অর্থাৎ সন্তানটা যমুনার জলে পড়ে যায়, ঝর্ণার জলে। তখন সে ওপারে গিয়ে মারা যায় হরিণটা। তখন সেই ঝর্ণার জলে যখন ভেসে যাচ্ছে শিশুটি, তখন ভরত মহারাজ তার তপস্যা ত্যাগ করে সেই হরিণ শিশুকে তিনি তুলে আনলেন এবং হরিণ শিশুকে নিয়ে তিনি তার পালন করবার জন্য তার পর্ণকুটিরে নিয়ে আসলেন এবং তার তত্ত্বাবধানের জন্য কচি কচি ঘাস, দুধ আদি সংগ্রহ করতে করতে ভরত মহারাজের তপস্যা, সাধন, ভজন সব বন্ধ হয়ে গেল। সেই হরিণ শিশুর প্রতি তার আসক্তি মোহ হলো। এই আসক্তি মোহ হওয়ার পরে একসময় তিনি হরিণ শিশুর জন্য খাদ্য সংগ্রহ করতে গেছেন, এসে দেখলো হরিণ শিশু কোথায় চলে গেছে। সেই হরিণের জন্য চিন্তা করতে করতে হরিণের শোকে তিনি মারা গেলেন। পরবর্তী জীবনে তিনি যার প্রতি শোক বা আসক্তি ছিল, পরবর্তী জীবনে তিনি হরিণ জন্ম লাভ করলেন। হরিণ জন্ম লাভ করে কুলাচল পর্বতে এক আশ্রমের নিকটে থাকতেন, অন্যান্য হরির সঙ্গে মিশতেন না। পূর্বজন্মে তার জাতস্মৃতি ছিল যে আমি হরিণ জন্ম লাভ করলাম, আগে মানুষ ছিলাম, হরিণ জন্ম হলো। তখন তিনি সেই জন্য তিনি অন্যান্য হরিণ সঙ্গে না মিশে ঋষিদের আশ্রমের নিকটে থেকে জীবন যাপন করতেন। এই হরিণ জন্ম থেকে পরবর্তী তিনি ব্রাহ্মণ নিম্নে জলের উপরে অবস্থিত। সেই নরকে লোকে সূর্যের পুত্র ভগবান যমরাজ সেখানে বসবাস করেন। তিনি ভগবানের আজ্ঞা লঙ্ঘনকারীদেরকে দূতগণের কর্তৃক সেখানে আনিত হয়ে প্রাণীদের নিজ নিজ দুষ্কৃতী কর্মের পাপের দণ্ড বিধান করে থাকে। এই আমরা আছি ভূলোক, ভুবলোক, সহলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, তল, অতল, দ্বিতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। এই পাতালের নিচে একটা সিটি টাউন আছে, সেটাকে বলা হয় নরক টাউন। সেখানকার সূর্য পুত্র যমরাজ সেখানকার ইনচার্জ। সেখানে একটা ভালো ল্যাপটপ বা টেলিভিশন আছে বা সিসি ক্যামেরা বললে হয়। All the human, all the animal, both all the living entity balance সেখানে তৈরি হয়। ভগবত আদেশে যারা পাপ করে তাদের হয়ে অন্তিমকালে ভগবত প্রাপ্তি হয়, আর যারা ধর্ম বিরুদ্ধ জীবন যাপন করে তাদেরকে যম যাতনা ভোগ করতে হয়। অর্থাৎ ধর্মের সাক্ষী স্বরূপ সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, দেবতা, চন্দ্র, সন্ধ্যা, দিন, দিনকর, জল, পৃথিবী, পরমাত্মা স্বয়ং জীবের সমস্ত কর্মের সাক্ষী স্বরূপ আছে। অতএব আমরা অজ্ঞানে জ্ঞানে অন্যায় অধর্ম যাই কিছু করি না, সাক্ষী স্বরূপ সমস্ত দেবতাগণ গ্রহগণ রয়েছে। অতএব আমরা চেষ্টা করব যাতে পাপ না করে বেঁচে থাকা যায়, পাপ না করে, পাপ আহার না করে যদি জীবন যাপন করা যায়, তার জন্য আমরা চেষ্টা বা যত্নবান হব। যদি পাপ না করি তাহলে আমাদের কখনো যমযাতনা ভোগ করতে হবে না। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু যে জয় বিজয় চতুর্স্থানের দ্বারা অভিশাপগ্রস্ত হয়ে কশ্যপ ঋষির পুত্র দিতির গর্ভে জন্ম হয়েছিল। ভগবান বরাহ রূপে আবির্ভূত হয়ে হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। হিরণ্যকশিপুর পিতৃহত্যা আর ভাতৃহত্যা প্রতিশোধ নেওয়ার জন্য কঠিন তপস্যা করেছিল। মন্দার পর্বতে গিয়ে ব্রহ্মার তপস্যা করেছিল। কঠিন তপস্যা করে হিরণ্যকশিপু অমরত্ব বর লাভ করবার চেষ্টা করেছিল। তো এমন তপস্যা করেছিল, সমস্ত হাড় পাঁজরাগুলো গলে সুষুপ্তি অমরত্ব বর দেন। বলেন না, আমি অমরত্ব বর দিতে পারবো, একমাত্র অমরত্ব বর ভগবান বিষ্ণু দিতে পারে, আর কেউ দিতে পারে না। অতএব তুমি অন্য কোনো বর চাও। তখন হিরণ্যকশিপু ভাবলেন যে ব্রহ্মা তো বর দেবে না, তো আমাকে ছলে নিতে হবে। তখন বললেন যে আপনার সৃষ্ট কোনো পশু পক্ষী জন্তু জানোয়ার যেন আমাকে বধ করতে না পারে। ব্রহ্মা বলে তথাস্তু। কোনো অস্ত্র শস্ত্রের দ্বারা যেন আমি না মরি, বলে তথাস্তু। দুজনে খুশি কেন? ব্রহ্মা ভাবছে যে আমি আইনের ফাঁক রেখেছি, অর্থাৎ তোমাকে মারবার জন্য আমার সৃষ্ট কোনো জন্তু পশু বা কোনো জানোয়ার নয়, স্বয়ং ভগবান তোমাকে এসে মারবে। আর তোমাকে মারবার জন্য কোনো অস্ত্র শস্ত্র না, ভগবানের নখই যথেষ্ট। আর দিনে মরবে না, স্থলে মরবে না, তোমাকে উরুতে রেখে মারবে। অর্থাৎ দিনে মরবে না, রাত্রে মারবে না, সন্ধ্যাবেলা তোমাকে মারবে। এইরকম ভগবান ব্রহ্মা বরের ফাঁক রেখেছিল। এবং হিরণ্যকশিপু নিজেকে ভাবলো যে আমি অমরত্ব হয়ে গেছি, তাই তিনি দেবতাগত হরিমি আশ্রম আমি সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা মনে করি, হে পিতা, এ সংসার মোহ আসক্তি ত্যাগ করে জঙ্গলে গিয়ে হরি ভজন করাই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ কর্তব্য।
আর 10 মিনিট দাঁড়ান প্লিজ।
হিত্ব আত্মকূপম গৃহন্ধকূপম, এই সংসার গৃহন্ধকূপকে ত্যাগ করে বনে গিয়ে হরি আশ্রয় করা শ্রেষ্ঠ। একথা শোনা মাত্রই হিরণ্যকশিপু ক্রোধান্বিত হলেন। ক্রোধেতে কি করলেন? প্রহ্লাদকে ছুঁড়ে মারলেন এবং অসুরকে বললেন, একে এই তোমরা কি শিক্ষা দিয়েছো? বলছে না, আমরা তো আসুরিক শিক্ষা আমরা প্রদান করেছি। বলছে কোথা থেকে সব শিক্ষা লাভ করলো? অর্থাৎ প্রহ্লাদ মহারাজ যখন জন্ম হলো সেও ভক্তিমান বা ভক্ত হয়েছিল, নারদমুনি কৃপায় সে ভক্তি লাভ করেছিল। তাই যখন সেই স্বর্ণমর্গ তাকে যে শিক্ষা দিয়েছিল, অর্থাৎ আসুরিক শিক্ষা, চিটিংবাজি, ফটকাবাজি, ভক্ত বিদ্বেষী বাক্য থেকে রক্ষা করবার জন্য শুকদেব বলছেন, সত্যং বিধাতু নিজ ভিত্ত ভাসিতম ব্যাপিত ভূতেষু অখিল চ আত্মনম অদৃশ্য রূপম অদ্ভুতম তম্বে ভাসিত ন মৃগ মা মানুষ।
খোল, ওটা খোল।
ভক্তের বাক্যকে রক্ষা করবার জন্য, ভক্তের বাক্যকে রক্ষা করার জন্য স্তম্ভে থেকে ন মৃগ ন মানুষ। তস্মৈ পুরুষায় ব্রহ্মণে শক্রণে অপরূপায় আশ্চর্য ব্রহ্মণে ওং নমো প্রদিতায় সাক্ষাৎ পরমাত্মনে নমো গিরিরায় বিরদায় সাক্ষী অরণ অনন্ত রূপিণে। এইরূপ ভগবানের অনেক স্তুতি করতে ভগবান প্রসন্ন হলেন এবং ভগবান প্রসন্ন হয়ে সেই গরুড়ের পৃষ্ঠে ফিরে তিনি বৈকুণ্ঠ লোক থেকে আসছেন। যখন গজরাজ দেখতে পেল যে ভগবান আসছে তাকে কৃপা করবার জন্য, তখন তিনি একটা পদ্ম নিয়ে ভগবানের উদ্দেশ্যে দান করেছিলেন। ভগবান প্রসন্ন হয়ে তিনি গরুর মাটিতে ল্যান্ডিং হওয়ার আগেই তিনি গরুর পিঠ থেকে ঝাঁপ দিয়ে গজের অর্থাৎ কুমিরকে তিনি বধ করেছিলেন এবং পরবর্তীকালে গজরাজকে উদ্ধার করলেন। তো মহাজন বলছে যে কুমির তো ডাকেনি, গজরাজ ডেকেছিল, আগে কুমিরকে ভগবান উদ্ধার করলেন কেন? বলছি না, কুমিরকে ডাকেনি, কিন্তু গজরাজ তো ভগবানকে ডেকেছিল। এই গজরাজের চরণ তো কুমির ধরেছিল, অর্থাৎ ভক্তের চরণ যেহেতু ধরেছিল তাই ভগবান হয়েছে সব হচ্ছে অসুর, আর অদিতির গর্ভে যত জন্ম হয়েছে সব হচ্ছে দেবতা। একই পিতার দুই ভাই দেবতাদেরকে বিতাড়িত করতে। দেবতারা মর্তলোকে পরিভ্রমণ করতে থাকে, দুঃখে মূর্ছমান হয়, তারা ভগবানের গিয়ে শরণাপন্ন হয়। ভগবান বলে, দেখো এখন অসুরদের সঙ্গে তোমরা পারবে না, হয় না। এইরূপ আমি যখন প্রহ্লাদ বললেন, তখন হিরণ্যকশিপু ক্রোধান্বিত হয়েছে।